সেমাইয়ের মধ্যে ডিম দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। খুবই টেস্টি হয় আর খুবই কম সময়ে বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে একটা লাচ্চা সেমাইয়ের প্যাকেট নিয়েছে, এখান থেকে আমি মেপে নিচ্ছি। এক কাপ মেপে নিব, এক কাপ দিয়ে কিন্তু অনেকগুলো হবে। এখন আমি এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। আপনারা যে কোনো সেমাই নিতে পারবেন, তবে এই সেমাই নিলে বেশি ভালো হবে। চুলায় প্যান বসে প্যানটা গরম করে দিয়ে দিলাম চিনি হাফ কাপ, দিয়ে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে। বেশি কালার করব না, হালকা কালার হলেই আমি চুলা থেকে নামিয়ে নেব। বেশি কালার করতে গেলে পুড়ে তিতা হয়ে যায়। এখন আমি এইরকম কালার আসছে, সাথে সাথে চুলা অফ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছে। নিয়ে একটা মোল্ড নিয়েছি, এই মোল্ডের সাথে সাথে ঢেলে নিচ্ছি। সাথে সাথে ঢেলে নিতে হবে, তাছাড়া কিন্তু ঠান্ডা হয়ে গেলে জমে যাবে। এখন আমি এইরকম করে মোল্ড ধরে ঘুরিয়ে এক সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে দুইটা ডিম বড় সাইজের ভেঙে নিচ্ছে, আপনারা চাইলে আরও বেশি ডিমও নিতে পারবেন। চিনি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম এক চামচ, তাহলে ডিমের গন্ধ লাগবে না, সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। আপনারা চাইলে লেবুর রস অথবা এলাচি গুঁড়াও দিতে পারবেন। ভালো করে চিনি গলে আসা পর্যন্ত ফেটে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি এক কাপ। আগে জাল করে ঘন করে ঠান্ডা করে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি এক সাইডে রেখে দিলাম। আর এদিকে চুলায় একটা প্যান বসে প্যানটা গরম করে দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেমাই। সেমাই কিন্তু ভাজাই থাকে, তবে আরেকটু ভেজে নিলে বেশি ভালো হবে। এখন আমি ঘিয়ের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নেব। একদম হালকা আঁচে মুচমুচে করে ভেজে নেব। যখন এরকম একটু কালার চেঞ্জ হয়ে আসবে,
এখন আমি চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি।
এখন আমি এই লিকুইড দুধের মধ্যে এক টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম আর জর্দা রং সামান্য পরিমাণে কালার সুন্দর হওয়ার জন্য দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। এখন আমি এর মধ্যে সেমাইগুলো দিয়ে দিচ্ছি। সেমাই কিন্তু আগে দেওয়া যাবে না, তাহলে একদম নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখন সেমাই দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে সাথে সাথে আমি ক্যারামেলের মোল্ডে ঢেলে নিচ্ছি। ক্যারামেল কিন্তু সেট হয়ে গেছে, ঠান্ডা হলে তখনই দিতে হবে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিব, দিয়ে একটা ফয়েল পেপার দিয়ে মুখটা ভালো করে আটকে নেব, যেন ঢাকনা ঘেমে ঢাকনার পানি না পড়ে। তারপর পানি ভাপে দেওয়ার জন্য আগে থেকে চুলে একটা প্যানে পরিমাণ মতো পানিতে পানি ফুটিয়ে নিয়েছি। একটা স্ট্যান্ড বসে স্ট্যান্ডের উপরে আমি পাত্র বসিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢেকে জাল করব পনেরো থেকে বিশ মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। বিশ মিনিট পর আমি ফিরে আসলাম, লো আঁচে রেখে দিয়েছিলাম, হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে চেক করে দেখব।
উপরে দেখেই বোঝা যাচ্ছে হয়ে গেছে। যখন দেখবেন উপরে শুকনো হয়ে আসছে বা কাঠি দিয়ে চেক করে নিলে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পর আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। ঠান্ডা হওয়ার পর বের করে কেটে আপনাদেরকে দেখাবো। ঠান্ডা হওয়ার পর বের করে নিয়ে আসলাম। এখন আমি সাইড দিয়ে একটু কেটে নেব, নিয়ে মোল্ড আউট করে নেব। তাহলে মোল্ড আউট করতে সুবিধা হবে। অনেক সুন্দর হয়েছে দেখুন। আর খেতে যে এতটাই সুস্বাদু হয়, সেমাই আর দুধ দিয়ে এভাবে পুডিং বানিয়ে দেখবেন, খেতে অনেক টেস্টি আর খুব সহজ কিন্তু বানানো, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আমি কেটেও দেখাচ্ছি, খুবই লোভনীয়। আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখবেন, সবাই এই রেসিপি তৈরি করে খেতে পারবেন।
আজকে আমি পাউরুটি আর ডিম দিয়ে লোভনীয় স্বাদের একটা রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক হবে, এই রেসিপি কোথাও খুঁজে পাবেন না। সবাই অনেক পছন্দ করবে, আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে কয়েকটা পাউরুটির পিস নিয়েছি, ছোটো সাইজের পাউরুটি। এখন আমি এই পাউরুটিগুলো হাত দিয়ে ছোটো ছোটো টুকরো করে তারপরে হাত দিয়ে গুঁড়া করে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও গুঁড়া করে নিতে পারেন। এরকম করে গুঁড়া করলে অনেক সুন্দরভাবে গুঁড়া হয়ে যায়। একটু সময় নিয়ে ভালো করে গুঁড়া করে নেবেন, বড় বড় থাকা যাবে না, একদম গুঁড়া করে নিতে হবে এরকম করে। আমি অনেক সুন্দরভাবে গুঁড়া করে নিয়েছি, দেখুন এরকম গুঁড়া হতে হবে। এখন এগুলো এক সাইডে রেখে দিব। তারপরে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে বড় সাইজের দুইটা ডিম ভেঙে নিচ্ছি, আপনারা চাইলে আরও বেশি ডিম নিতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি চিনি। এখানে ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিচ্ছি, চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক পিস লেবুর রস দিয়ে দিচ্ছি, তাহলে ডিমের গন্ধ লাগবে না, সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটে নিব, চিনি গলে আসা পর্যন্ত ভালো করে ফেটে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি সুজি দুই টেবিল চামচ। সুজি কিন্তু বেশি দেওয়া যাবে না, দুই টেবিল চামচ দিলেই হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছে। তারপরে এখানে নিয়েছি লিকুইড দুধ হাফ কাপ, অল্প অল্প করে দিয়ে মিক্স করে নেব। বেশি দুধ দেওয়া যাবে না, যেহেতু ডিম আছে, ডিমের মিশ্রণ দিয়েই হয়ে যাবে। তারপরে আমি সবগুলো পাউরুটির গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ চামচ। বেকিং পাউডারও বেশি দেওয়া যাবে না, হাফ চামচ দিলে হবে। এখন ভালো করে মিক্স করে নেব। এরকম হবে, বেশি পাতলা করা যাবে না, তাহলে ভালো হবে না। এখন একটা মোল্ড নিয়েছি, আর এই মোল্ডে ফয়েল পেপার বিছিয়ে ঘি ব্রাশ করে নিয়েছি, তাহলে খুব সহজে মোল্ড আউট করা যাবে। যে কোনো পাত্রেই সেট করতে পারবেন, তবে তলায় কাগজ দিবেন, তাহলে খুব সহজে মোল্ড আউট হবে। এখন আমি পাউরুটির মিশ্রণ সব নিয়ে তারপরে সমান করে দিব। সমান করে ট্যাপ করে দিতে হবে, ভালো করে ট্যাপ করতে হবে, তাহলে ভিতরে বাবলস থাকলে বের হয়ে যাবে আর ফাঁকা থাকবে না।
বাদাম কুচি উপর দিয়ে দিয়ে দিচ্ছি, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি, তাহলে দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। এখন আমি চুলায় বেক করব। চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। এখন একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি, স্ট্যান্ডের উপরে বসিয়ে দিচ্ছি। মোল্ড বসিয়ে দিয়ে আমি ঢেকে চুলার স্লো আঁচে করে জাল করব তিরিশ থেকে চল্লিশ মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। আমি লো আঁচে রেখে দিব, তাহলে অনেক সুন্দর কালার আসবে। স্টিলের প্লেট দিয়ে ঢাকার কারণে কিন্তু অনেক সুন্দর কালার আসছে। তিরিশ মিনিট বেক করে নিয়েছি, হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামে নরম ফ্রিজে রেখে দিয়েছিলাম। ঠান্ডা হওয়ার পরে আমি বের করে নিয়ে আসলাম। অনেক সুন্দর হয়েছে, দেখুন কালারটা কত সুন্দর আসছে। আর খেতে যে এত মজার হয় এই রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। পাউরুটির কেকও বলা চলে। বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে, মেহমান আসলে মেহমানকে চায়ের সাথে আপ্যায়ন করা যাবে। এক সপ্তাহ পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে খাওয়া যাবে। খুবই মজার হয়েছে, অনেক টেস্টি। যে কেউ খুব সহজে আমার এই ভিডিও দেখে বানিয়ে নিতে পারবেন, অনেক নরম তুলতুলে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।